ব্যান্ডেল স্টেশন চত্বরে দোকানপাট রাতের অন্ধকারে ভেঙে দেওয়া হলো। জেসিবি দিয়ে রাতের অন্ধকারে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো ব্যান্ডেল স্টেশন চত্বরের দোকানপাট। আগেই উচ্ছেদের নোটিশ দিয়েছিল রেল কর্তৃপক্ষ। সেই নোটিশের বিরোধিতা করে চুঁচুড়ার বিধায়ক অতীশ মজুমদার ঝাঁটা হাতে বিক্ষোভও করেছিলেন, হুঁশিয়ারি দিয়েছিলেন জোর করে উচ্ছেদ করলে প্রতিবাদ হবে। কিন্তু বাস্তবে দেখা গেল বিনা বাধায় সব দোকান ভেঙে দিচ্ছে রেল কর্তৃপক্ষ। কারণ অমৃত ভারত প্রকল্পে ব্যান্ডেল স্টেশনকে আধুনিকরণ করা হবে,
মানুষ জানুক, মানুষকে বুঝতে হবে যে কেন্দ্রে একটা স্বৈরাচারী সরকার, বিজেপি সরকার রয়েছে এবং বিজেপি রেলমন্ত্রী, যারা মানুষের পেটকে লাথি মারছে, পেটে লাথি মারছে। মানুষ এটা বুঝুক যে এরা রেলের উন্নয়নের নামে আলোচনা ছাড়াই এগুলো করছে এবং মানুষের গণতান্ত্রিক যে অধিকার, সে অধিকারটার কোনো তোয়াক্কা না করে ক্ষমতার জোরে ক্ষমতার অপব্যবহার করছে।
দাদা, আপনি লড়াই করেছিলেন সকলকে নিয়ে, আপনি বলেছিলেন যদি ভাঙতে আসে লড়াই হবে, সেটা কি?
রাতের অন্ধকারে কেউ যদি ভাঙে, হ্যাঁ, মানুষ ঘুম থেকে উঠার আগে কেউ যদি ভাঙে, এটাকে কি বলে? চোরের মতো করা বলে। চোরের মতো করলো।
পরিকাঠামোয় আমূল পরিবর্তন করা হবে, তাই দখলদারি উচ্ছেদ শুরু করল রেল কর্তৃপক্ষ। এই প্রসঙ্গে বিধায়ক অসীম মজুমদার বলেন, রাতের অন্ধকারে চোরের মতন কাজ করছে রেল কর্তৃপক্ষ। মানুষ বুঝুক কতটা অমানবিক কেন্দ্র সরকার। দলের সঙ্গে কথা বলে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে জানান বিধায়ক। অসিত মজুমদার বললেন, পুনর্বাসন ছাড়া উচ্ছেদ করা যাবে না। অন্যদিকে বিজেপি নেতা সুরেশ সাউ বললেন, বিধায়ক জানতেন যে তারা যেটা করছেন সেটা বেআইনি, তাই রাতে যখন উচ্ছেদ হচ্ছে তখন তৃণমূল নেতাদের দেখা পাওয়া যাচ্ছে না। দুদিন ধরে ঝাঁটা হাতে নিয়ে মানুষকে বিভ্রান্ত করছেন ভোটের রাজনীতির জন্য। অন্যদিকে উচ্ছেদ হওয়া দোকানদাররা জানান, তারা ঘর ভাড়া দিতেন, ইলেকট্রিক বিলও দিতেন। করোনার পর থেকে সব বন্ধ ছিল। রাত 12টার পর জেসিবি দিয়ে ভাঙা শুরু হয় তাদের কর্মসংস্থানের জায়গা।
গতকাল উচ্ছেদের সময়ই কেন পাওয়া গেল না বিধায়ক মশাইকে? কোথায় গেল স্থানীয় তৃণমূলের নেতারা, যারা সকলে ঝাঁটা হাতে লাঠি হাতে ওইখানকার মানুষগুলোকে ভরকে রেলের বিরুদ্ধে বিক্ষোভ সংগঠিত করেছিল? কারণ বিধায়ক মশাই, স্থানীয় তৃণমূলের নেতারা পরিষ্কার জানতো যে তারা দুদিন ধরে যেইগুলো করছিল মানুষকে ভরকে, সেগুলো সম্পূর্ণভাবে বেআইনি। যার কারণেই যখন ভাঙতে গেছে রেলের আধিকারিকরা, তখন এদেরকে খুঁজে পাওয়া যায়নি। কারণ জানে যে রেল যে জায়গাগুলো নিয়েছে সেই জায়গাগুলো সম্পূর্ণ রেলের, সেটা বাধা দেওয়ার অধিকার না তো বিধায়ক মশাইয়ের আছে, না তো ওইখানে স্থানীয় তৃণমূল নেতাদের আছে। যার কারণেই ভাঙার সময় এদেরকে বহুবার ফোন করা সত্ত্বেও ওখানকার মানুষগুলো পায়নি।
হুগলি থেকে রাজকুমার প্রসাদের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.